Welcome viewers, আজ আমরা দেখব একান্নর সাথে যে কোনো জোড় সংখ্যা গুণ করার একটা মজার টেকনিক। তাহলে দেখা যাক, একান্নর সাথে যে কোনো একটা জোড় সংখ্যা যদি গুণ করতে চান, সেই জোড় সংখ্যাটা প্রথমে লিখে ফেলুন, তারপর তাকে অর্ধেক করে, মানে তাকে দুই দিয়ে ভাগ করে যত পান সেটা লিখুন। যেমন বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়, ঠিক তেমনই এটা করা যাক। একান্নর সাথে যদি ছত্রিশ গুণ করি, থার্টি সিক্সটা আগে লিখে ফেলুন, থার্টি সিক্সের অর্ধেক কত হয়? এইটিন। ঠিক একইভাবে আমরা একটা দেখি, একান্নর সাথে একশো দুই গুণ করলে কি হয়? একশো দুই প্রথমে লিখতে হয়, একশো দুইয়ের অর্ধেক একান্ন হয়, এই একান্নটা এখানে যোগ করুন, তাহলে কত হয়? পাঁচ দুই শূন্য দুই, খুব ইজি। ঠিক তেমনই এক হাজার চব্বিশ যদি গুণ দেন, তাহলে এক শূন্য দুই চার লেখার পর এটার অর্ধেক কত হয়? পাঁচশো বারো, তাহলে পাঁচশো বারো যোগ করে দেন, তাহলে কত হয়? পাঁচ দুই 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 চার। ঠিক একইভাবে আপনি যে কোনো জোড় সংখ্যা একান্নর সাথে এভাবে করে করে ফেলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আরও শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।